নমস্কার বন্ধুরা, করলার এরকম রেসিপি আগে কে কখনো খেয়েছেন কি না আমাকে জানাবেন কমেন্ট করে। আর এভাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলে কেউ বলতেই পারবে না, মানে নামগন্ধই পাবে না যেটা করলা রেসিপি বলে। এভাবে একবার হলেও বানিয়ে সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। একদিকে ভাত বসিয়ে দিয়ে এভাবে ঝটপট বানানো হয়ে যায়, বানিয়ে ফেলবেন, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। করলাও যে এভাবে বানিয়ে খাওয়া যায় না খেলে জানতে পারবেন না, আর একটুকু তেতো লাগে না। ভিডিওটা পুরো দেখে একবার হলেও বানাবেন। নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন পর্ব নিয়ে। আজ আমি করলা রেসিপি বানাবো। করলা তো অনেকেই খেতে চায় না, বাচ্চা থেকে বড় অনেকেই পছন্দ করে না, খুব কম লোক ভালোবাসে তেতো বলে। কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো সেভাবে যদি আপনারা বানিয়ে দেন তাহলে বাচ্চা বড় সবাই চেটেপুটে খাবে, বুঝতেই পারবে না যে এটা করলা দিয়ে বানানো রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খুব সুন্দর খেতে লাগে। কিভাবে বানাই তাহলে দেখুন ভিডিওটা। তার জন্য এখানে আমি দুটো বড় সাইজের করলা চাকা চাকা করে কেটে নিয়েছি। ওটা আর দেখানো হয়নি, ভিডিওটা বড় করার কোনো দরকার নেই, সেই জন্য একবারে কেটে নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এবার আমি করলার মধ্যে লবণ মাখিয়ে নেব, স্বাদ মতো লবণ। লবণটা মাখিয়ে 5 থেকে 7 মিনিটের মতো রাখতে হবে, যাতে ভেতরে লবণটা ঢুকে গিয়ে করলাটা একটু নরম হয়ে যায়। খুব ভালো করে করলাটায় লবণ মাখিয়ে নিয়েছি। এবার লবণটা যতক্ষণ মাখানো থাকবে রেস্টে ততক্ষণ আমি একটা মশলা করে নেব। এখানে দেখো আমি 5 কোয়া রসুন নিয়েছি ছোট বড় করে, আর 2 টুকরো আদা নিয়েছি। এটা প্রথমে বেটে নেব, খুব ভালো করে বেটে নিয়েছি। আর লাগবে একটুখানি সামান্য লেবু, পাতি লেবু। করলাটার মধ্যে আমি দিয়ে দেবো লেবু রস। এত সুন্দর খেতে হয়, না বানিয়ে খেলে জানতে পারবেন না। আদা রসুনটাও দিয়ে দিলাম। খুব ভালো করে করলার সঙ্গে ম্যারিনেট করে নিচ্ছি। এভাবে মেখে রাখলে তেতো ভাবটাও কম হয়, খেতে কোনো সমস্যা হয় না। দেখুন আদা রসুনটা আর লেবু রসটাও আমি কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি রেখে দেবো, এখন রেস্টে থাক। করলাটা রেস্টে থাকতে থাকতে এখানে আমি একটা গর্ত বাটি নিয়েছি একটা চালুনি। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কিছুটা দিয়ে দেবো, ওই 4 থেকে 5 চামচের মতো দিয়ে দিচ্ছি। কিছুটা বেসন, কর্নফ্লাওয়ার যতটা দিয়েছি ততটাই বেসন দিচ্ছি। খুব ভালো করে চালিয়ে নিচ্ছি। খুব ভালো করে চালানো হয়ে গেছে। এবার লবণ দেবো, স্বাদ মতো লবণ।
এক চিমটে খাওয়ার সোডা, সামান্য হলুদ গুঁড়ো। খুব ঝটপট বানানো হয়ে যায়। একদিকে ভাত বসিয়ে দিয়ে একদিকে রেসিপিটা বানিয়ে নেবেন, একদম সময় লাগে না। সব কিছু উপকরণগুলো মিশিয়ে নিলাম। এবার একটা ব্যাটার রেডি করতে হবে, যেটা খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। বেগুনি ভাজলে ব্যাটারটা যেইভাবে বানাতে হয় বেসনের সেই রকম বানালেই হবে, আর জল লাগবে না। এবার এটা আমি ফেটাতে থাকবো। রেসিপিটা যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। নতুন বন্ধুর চ্যানেলে একবার হলেও ঘুরে যাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে ব্যাটারটা তো রেডি হয়ে গেল। ঘনত্বটা খালি দেখে নিন, আমি কিন্তু খুব গাঢ় করিনি। ব্যাটারটা তো রেডি হয়ে গেল, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার চলে যাব একদম রেসিপিতে। আচ্ছা, এখানে তো দেখুন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার কড়াতে দেবো সাদা তেল। অনেকটা পরিমাণ না দিলেও হবে, আমি কিছুটা দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নেবো, হালকা নয়, মিডিয়ামের থেকে একটু বেশি গরম করে নেবো তেলটা। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা আমি মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এবার করলাগুলো আমি নিয়েছি, 10 মিনিটের মতো রেস্টে ছিল সব কিছু করতে করতে। এদিকে এবার একটা করে করলা নেবো, ব্যাটারের মধ্যে দেবো এভাবে। এবার তেলের মধ্যে ছেড়ে দেবো। একেবারে যতগুলো ধরবে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু উল্টে দেবো। একটু হালকা আঁচে ভাজতে হবে, কারণ করলাটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। তাহলে করলার এই পকোড়াটা এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরটাও সেদ্ধ হয়ে যায় আর বাইরেটা চুঙে পুড়ে না যায়, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, কোনো রকম কিন্তু চুঙে পুড়ে যায়নি। একইভাবে ভেজে নিচ্ছি।
সব করলা তো ভাজা হয়ে গেল। এভাবে করলার পাকোড়া ভেজেও আপনারা খেতে পারেন। আমি এটা একটু তরকারি বানাবো, সেটা আরও বেশি খেতে ভালো লাগে। দেখতে থাকো তাহলে আমি কিভাবে তরকারিটা বানাই। আমি এখানে কিছু মশলা নিয়েছি, যেটা মিক্সির মধ্যে বেটে নেবো, আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন। টমেটো একটা বড় সাইজে, আদা, দু কোয়া রসুন, এক মুঠো ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, দেড়টা পেঁয়াজ নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে বেটে নেবো। জল দেওয়ার দরকার নেই, পেঁয়াজে টমেটোতে জল তো এমনিই বেরোবে। মশলাটা বাটা হয়ে গেছে, খুব মিহি করে পেস্ট করেছি। কড়ার মধ্যে দেবো সরিষার তেল, 2 চামচের মতো দিয়েছি। এবার দেবো হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়ন করে নেবো ভালো করে। ফোড়নটা খুব সুন্দর হয়ে পাক হয়ে গেছে। এবার মশলা বাটাটা দিয়ে দেবো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো। 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য, আপনারা নাও দিতে পারেন। হলুদ গুঁড়ো সামান্য। সব মশলা এবার বেশ খানিকক্ষণ আমি আঁচটা কমিয়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি যে মশলার মিক্সিটা ধুয়ে সামান্য জল দেবো, খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। করলাটা আগে থেকেই সেদ্ধ হয়ে আছে ভাজার সময়, আর করলাকে বেশি ফোটালে তেতো বেশি লাগবে। খুব ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর জল দেবো না। এবার দেবো স্বাদ মতো লবণ। গ্রেভি গ্রেভি হবে, সেই জন্য খুব বেশি জল দেওয়ার কোনো দরকারই নেই। এবার করলাগুলো দিয়ে দেবো। 30 সেকেন্ডের মতো ফুটিয়ে ঢেলে নেবো। গ্যাসটা এবার অফ করে দেবো। 30 সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর গরম গরম ভাতের সঙ্গে এভাবে পরিবেশন করবেন।